আজ শিয়ালদা কোর্টে রাকেশ সিং এর ছেলের মামলা ছিল, সেই মামলার শুনানি হয় আজ বারো তারিখে, এর পরে শুনানি বলা হয়েছে। এই মামলায় উপস্থিত ছিলেন বিশিষ্ট আইনজীবী শম্পা ঘোষ। তিনি কি বলছেন এই বিষয়ে, আদেও কি তার জামিন হবে, বিস্তারিত জেনে নিন।
প্রতিবাদ করা হয়।
না না, তার কোনো ক্লিপিং পাওয়া গেছে? তোমরা কি পেয়েছো? তোমরা তো মিডিয়াতে আছো, তাহলে এই ক্লিপিংটা কি ভাইরাস হয়েছে নাকি ভাইরাল হয়েছে? যদি হতো না, ভাইরাল না ভাইরাস হয়ে যেত। একটাও ক্লিপিং দেখাতে পারছি? শুধু বলেই যাচ্ছে, কে বলেছে না বলেছে পুঙ্খানুপুঙ্খভাবে একদম ক্লিয়ার না। তোমরা কি পেয়েছো? তোমরা তো জার্নালিস্ট, তুমি বলো তো তোমরা কি পেয়েছো এরকম ধরনের ক্লিপিং যে রাহুল গান্ধী নিজে বলেছে বা আমাদের কংগ্রেস কর্তৃপক্ষ থেকে মঞ্চে দাঁড়িয়ে কারোর মাকে গালিছে? কারণ আমরা নৈতিকতার দল, এরকম কাউকে মা বাবা বলে গালিগালাজ করি না। তাই জন্য আমাদের আদর্শ আছে, নৈতিকতা আছে, আমরা এমনি ভাইলেন্স পছন্দ করি না, আমরা গান্ধীবাদীর দল। তাই জন্য আমরা মৌনভাবেও অনেক কিছু আজকে প্রতিবাদ করা যায়, ভদ্রভাবেও প্রতিবাদ করা যায়, এবং সবসময় ভাইলেন্স করলেই কিন্তু প্রতিবাদ হয় না। তাই জন্য
অপরদিকে আমরা দেখেছি যে রাকেশ সিং যেদিন এখানে হামলা করতে আসে সেখানে অস্ত্র এবং আপনাদেরই এক কর্মীকে পুড়িয়ে আগুন জ্বালিয়ে দেওয়ার কর্ম উঠেছিল
ইয়েস ইয়েস সেটা তো সেটা তো বলার বাহুল্য, সেটা একদমই ফুটেজ এবং কি লাইভ টেলিকাস্ট, এবং লাইভ টেলিকাস্টের মাধ্যমে ও থ্রেটনিং দিতে দিতে এই স্পটে এসেছে।
এবং রীতিমতো তাকে খুন করে।
তাই জন্য ওইটা বলা বাহুল্য, প্রতিটা মানুষ তার স্বচ্ছতা আমাদের এই লাইভ টেলিকাস্টে বুঝে গেছে। এবং যেগুলো করেছে সেগুলো ওদের যিনি লয়ার তারা বলেছিল যে কোর্টে মানে প্রতিবাদ মানে প্রোটেস্টটা একটা ফান্ডামেন্টাল রাইট, কিন্তু প্রতিবাদটা যখন ভায়োলেন্সে তৈরি হয় ওটা ফান্ডামেন্টাল রাইটে থাকে না। প্রতিবাদ কিন্তু খুব নম্রভাবেও করা যায়, প্রতিবাদ বাকের প্রতিবাদও হয়, মানে আমরা যেটা মুখে প্রতিবাদ করি, কিন্তু ওটা তাই করেনি, ওরা ভাইলেন্স ক্রিয়েট করেছিল। এবং পিপির দায়িত্ব হলো সরকারের হয়ে কাজ করা। যথেষ্ট তাকে আমি সাবলীল একজন পিপি বলবো, খুব ভালো হয়েছে। এবং বারো তারিখ দেখা যাক, আর আট তারিখে রাকেশ সিংয়ের আবার ডেট আছে, সেটাতেও দেখা যাক কি হয়। তবে আমরা এই ধরনের ভাইলেন্স যারা করে তাদেরকে আমরা সহজে ছাড়লে সমাজে আরও বেশি দুষ্কৃতির আগমন হবে এবং আরও বেশি করে এই ভাইলেন্স তৈরি হবে। তাই জন্য আমরা এইটাই প্রেয়ার করব, জজ সাহেব লার্নেড কোর্ট যেটা ভালো মনে করবেন যথাযথ উপযুক্ত তার অ্যান্সার দেবেন বা জাজমেন্ট দেবেন।
কিন্তু রাকেশ সিং এর ছেলে কালকে বলছেন মিডিয়াতে, এবিপি আনন্দে তিনি বলছেন যে মমতার রাজত্ব যদি প্রতিবাদ, তিনি এটাকে বলছে প্রতিবাদ। আপনি বলছে কংগ্রেসের নেতারা নাকি প্রধানমন্ত্রীর মাকে গালিগালাজ করেছিল, সেই জন্য রাকেশ সিং এখানে এসে প্রতিবাদ করা হয়।
না না, তার কোনো ক্লিপিং পাওয়া গেছে? তোমরা কি পেয়েছো? তোমরা তো মিডিয়াতে আছো, তাহলে এই ক্লিপিংটা কি ভাইরাস হয়েছে নাকি ভাইরাল হয়েছে? যদি হতো না, ভাইরাল না ভাইরাস হয়ে যেত।
একটাও ক্লিপিং দেখাতে পারছি? শুধু বলেই যাচ্ছে, কে বলেছে না বলেছে পুঙ্খানুপুঙ্খভাবে একদম ক্লিয়ার না। তোমরা কি পেয়েছো? তোমরা তো জার্নালিস্ট, তুমি বলো তো তোমরা কি পেয়েছো এরকম ধরনের ক্লিপিং যে রাহুল গান্ধী নিজে বলেছে বা আমাদের কংগ্রেস কর্তৃপক্ষ থেকে মঞ্চে দাঁড়িয়ে কারোর মাকে গালিছে? কারণ আমরা নৈতিকতার দল, এরকম কাউকে মা বাবা বলে গালিগালাজ করি না। তাই জন্য আমাদের আদর্শ আছে, নৈতিকতা আছে, আমরা এমনি ভাইলেন্স পছন্দ করি না, আমরা গান্ধীবাদীর দল। তাই জন্য আমরা মৌনভাবেও অনেক কিছু আজকে প্রতিবাদ করা যায়, ভদ্রভাবেও প্রতিবাদ করা যায়, এবং সবসময় ভাইলেন্স করলেই কিন্তু প্রতিবাদ হয় না। তাই জন্য
অপরদিকে আমরা দেখেছি যে রাকেশ সিং যেদিন এখানে হামলা করতে আসে সেখানে অস্ত্র এবং আপনাদেরই এক কর্মীকে পুড়িয়ে আগুন জ্বালিয়ে দেওয়ার কর্ম উঠেছিল
ইয়েস ইয়েস সেটা তো সেটা তো বলার বাহুল্য, সেটা একদমই ফুটেজ এবং কি লাইভ টেলিকাস্ট, এবং লাইভ টেলিকাস্টের মাধ্যমে ও থ্রেটনিং দিতে দিতে এই স্পটে এসেছে।
এবং রীতিমতো তাকে খুন করে।
তাই জন্য ওইটা বলা বাহুল্য, প্রতিটা মানুষ তার স্বচ্ছতা আমাদের এই লাইভ টেলিকাস্টে বুঝে গেছে, এবং যেগুলো করেছে সেগুলো ওদের যিনি লয়ার তারা বলেছিল যে কোর্টে মানে প্রতিবাদ মানে প্রোটেস্টটা একটা ফান্ডামেন্টাল রাইট, কিন্তু প্রতিবাদটা যখন ভাইলেন্সে তৈরি হয় ওটা ফান্ডামেন্টাল রাইটে থাকে না। প্রতিবাদ কিন্তু খুব নম্রভাবেও করা যায়, প্রতিবাদ বাকের প্রতিবাদও হয়, মানে আমরা যেটা মুখে প্রতিবাদ করি, কিন্তু ওটা তাই করেনি, ওরা ভাইলেন্স ক্রিয়েট করেছিল এবং ক্রিমিনাল অ্যাক্টিভিটিস করেছিল, অ্যাটেম্প টু মার্ডার করার চেষ্টা করা হয়েছিল। এখান দিয়ে যারা দেখবেন যে বাইক নিয়ে ঢুকছিল তাকে হেলমেট না ছিল, তাকে ধরে ধাক্কা মেরে ফেলে দেওয়া, এবং সেখানে পেট্রোল পুরানো, টায়ার পুরানো, সেই পেট্রোল থেকে ছাত্র পরিষদের প্রোগ্রামটা তার আগের দিন হয়েছিল আঠাশ তারিখে। উত্তরবঙ্গে থেকে প্রচুর স্টুডেন্ট এই বিল্ডিংয়ের মধ্যে ছিল, তারা তো তারা অ্যাফ্রেড, তারা একটা student, student is future our country, সেই স্টুডেন্টরা পর্যন্ত অ্যাফ্রেড হয়ে গেছিলো। এটা দিয়ে তারা দৌড়ে পালিয়েছে যে কি করবে, বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা উত্তরবঙ্গ থেকে এসে ছাত্র পরিষদে অ্যাটেন্ড করতে। আঠাশ তারিখে ছাত্র পরিষদের ফাউন্ডেশন ডে আর উনত্রিশ তারিখে এই ইনসিডেন্ট ঘটেছিল।